হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American blogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমার সকাল আর আমি ন নাস্তাটা রেডি করলাম। এখন একটা ফ্রাই প্যানও আমি সামান্য তেল নিছি, আমি ডিম পোস্ট করবো। তো ইউসুফে করা সকালে ডিম পোস্ট দিয়ে ব্রেড দিয়ে খাইতা, তো তার দিয়ে আমি আর ইনো তিনটা ডিম নিছি। তো তিনটা ডিম আমিও খাইমু। তো আজকে আমার এখানে দাওয়াত আছে, আর সকালে নাস্তাটা করিয়া আর দাওয়াতও যাইমু। তো নাস্তাটা রেডি করিলাইমু। এক চুলা মুখা চা বইয়া রাখছি, আর এবাই দি ডিম পোস্ট করলাম। আর আপনারা লগে একজন মানুষের কথা শেয়ার করমু। তো আমার একজন ইউটিউবার আফা, তাই সিলেটি, তানোর একটা ইউটিউব চ্যানেলও আছে। তাইন সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আমারে কইসন তানোর নামটা আমি কইতাম, আমার মুখ তাকি শুনতা চাইন। তো আমার আসলে কইমু কইমু করি আর কোয়া হয় না, আর বয়স যে সময় হারাই আমার মনে থাকে না। তো ই আফার নাম হইল বিডি ইউকে কিচেন। তো আফা, আমি তোমার নামটা কইছি, তুমি অনেক ভালো থাকো আর তুমি সফল হও, দোয়া করি। তো এখানেও এখন দেখতে পারা আমি নাস্তা উস্তা শেষ করিয়া বাড়াই গেছি। আমার তো আজকে এখানেও দাওয়াত আছে। তো আমার ইউসুফে বেশি ট্রেন বালা ফাইন, তো আজকে ট্রেনে যাইমু। আর আর গাড়ি দিয়ে গেলে একটু বেশি বমি করে, তো হইতে একটু ট্রেনও বালা পায়, ট্রেনে যাইতো, তো ট্রেনেও যাওয়া হয়ে যাব আর বমিও করতো না গেলে, ট্রেনে আবার বমি করে না। তো এখানেও এখন আমরা ফোর্থ এভিনিউ যাইলাম। তো আমরা গড় থাকি বেশি দূরই নাই আর কি, খান্দাত আছে সাবুয়ে। এখন আমি জায়রার দোকানের খান্দা মুখে যাইলাম। তো এটা ফোর্থ এভিনিউ পড়ছে। আর এখন দেখতে পারা আজকে খুব সুন্দর একটা রোদ উঠছে, খুব মজার রোদ, রোদটা ভালো লাগে, বহুত দিনে মানে রোদও বাড়াইছি। এখন আমরা যাইরাম গি সাবুয়ে আইছি। তো এখন হইল গিয়ারি আমার মামা হুরর বাসাতে আইছি। ইনো দেখতে পারা দুপুরের খাওয়ারটা অন খাইরাম। আর আমরা আইয়া নমাজ উমাজ পড়িয়া তো এখন মামিয়ে সবটা রেডি করে লাইছন। এখন আমরা খাওয়াত বই যিমু। আর এখানেও মাছ দি আর আলু দি মামিয়ে রাঁধছন, গুঁড়ো মাছ। আর ইনো আর একটা মাছ ভাজি করছন। আর এখানেও মাছ দি টেঙ্গা রাঁধছন একটা।
এরপরে ইকানো রাঁধছইন গরুর মাংস বুনা হাতকরা দি, আর ইকানো উড়ি দি মাংস বুনা। আর এটা হইল গিয়ারি রানী মাছ, একটু কড়কড়া করিয়া বুনা করছিলা। তো ভাত উত লইয়া সপ্তাহ রেডি, এখন আমরা খালি খাইতাম বইয়া। ইনো আমি দেখাইরাম কিউকাম্বার কাটিয়া রাখছইন। তো আমি কই আমি আর কোন মামা হরির বাসাত আইছি, যে মামি হরি বাংলাদেশ থেকে আইসন ও মামি হরির বাসাত আইছি। আর তাইন বহুত দিন থাকিও কয়রা আইবার লাগি। তো আমার আসলে আওয়া অন না, আমার ইন্টারভিউ আছিল দেখিয়া আমি আর কোনাখানো বাড়াইছি না। তো মামিরও কইছি মামি আমার ইন্টারভিউ শেষ হয়ে যাক, তো আইমু একদিন। আর এখানেও দেখতে পারা মাছ ভাজি লইয়া দিছন মামিয়ে। তো মামি বাক্কা জিনিস রান্ধিছইন, আর নতুন হিসাবে তো গড় অত তেমন জিনিসপত্র নাই, নতুন মুভ হইছইন, তো এখানেও বেশি দিন আসলে রইতা নাই, ওটার দায়ও জিনিস আর কিছু লওয়া অন না। তো টুকটাক যেটা আছে ওটা তো মামিয়ে রান্ধিছইন। এখন আমরা খাওয়া দাওয়া শেষ। আর এখানেও দেখতে পারা আমার মামা হরর ঘরের ননন কুটিমুটি একজন আইসন, তো তাই নিতা খেলায়রা। তো যাই হোক, এখন হইলে গাড়ি বিকাল, আর বউজাত নাস্তা এখানো সমোসা, তারপরে বড়া, আর মামিয়া আঙ্গুরও দিছইন, আর ফব, ফবটা তানোর মামি একজনে আনছিলা, আর বড়াটাও মামি একজনে আনছিলা। তো ওসি নাকি আমরা একলগে বইয়া নাস্তা করছি। আপেল কাটিয়া দিছইন, অরেঞ্জও দিছইন। আর জানি না আমার আজকে বয়সটা গলা ভাঙাবার লাখান লাগে, তো বয়সটা অত সুন্দর আর না। তো আজকে খানি আর খানি আপনারা লগে শেয়ার করলাম, আশা করি আপনার আর ভালো লাগবো। তো কিলা হইল আমার মামি হরির বাসার ব্লগটা অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর এখানেও চাও রেডি করে লাইছেন মামিয়ে, এখন চা লইরা। এখন দেখতে পারা এখানেও জিলাপি, মা জিলাপি আনছইন আর মিষ্টিও আনছইন। তো জিলাপি গেছিন কুরকুরা একবারে ফ্রেশ লাগের বানাইল। আর এখানেও মিষ্টি দই একটা আনছইন। তো তান্তানোর তো মানুষ বেশি নাই, <laughs> একজন বইনও আইন লগে আর মামি আর মামা। তো মামি একদিন দেখিয়া এখন কয়রা একদিন কিতা লাগি আনছো ইতা খেয়ে খাইতা। তো আর কি আমরা সারা বইয়া এখানো খাইলাম মিষ্টি জিলাপি সব। তো তো জিলাপিটা খুব বেশি ভালো লাগছে, আমার বেশি কুরকুরা জিলাপি খাইতে ভালো লাগে। তো এখন দেখতে পারবা একটু পরে দেখা যায় মামায় আরও নাস্তা লইয়া আইসন। এখানে ঝালমুড়ি, তো ঝালমুড়ি লগে লগে বানাইয়া আনছন, যে মজা রইছে। আর বহুত দিনে নানি খাইছি।
যে ভালা লাগছে। তো এখানে আমরা বাক্কা মানুষ আসলাম, তো সবে মিলিয়া খাইছি। তো আমরা নাস্তাটা শেষ হয়ে গেলে আমরা যাইমুগি বাসাত। আজকে আসলে বহুত খানি হয়ে গেছে, খানি খাইতে খাইতে <laughs> পেট ফুল হয়ে গেছে কি। আর এখানেও দেখতে পারা কাঁচামরিচ দিছে আমারে ছোটো ছোটো করিয়া, তো আমি একটু জাল বেশি দিয়া খাইরাম। তো এখানেও সবে এখন জালমুড়ি খাইরা বইয়া, আর এখানেও মামারেও দিলাম। আর এই জালমুড়িটা আমরা এই সাইডে পাওয়া যায় না, আসলে বাঙালি তো নাই, তো তান্তানোর বাইদি বাঙালি ওটার দায় পাওয়া যায়। তো বেশিরভাগ গড় করিয়া খাই, আর আমি আর আমার বাবাই বেশি ভালো পাই, তো আমরা খাই। আর এখন যে মেহমান দেখতে পারা, এই মেহমান বাংলাদেশ থেকে আমার ছোট্ট একটা ননন আইস। এখন সব শেষে দেখাইরাম, ইনো দেখতে পারা আমি মামা ওর বাসা যাইবার আগে একটু মেহেন্দি মাখলাম। আমার আসলে খুব বেশি পছন্দর জিনিস, আমার মেহেন্দি মাখার খুব শখ। জটফট আমি সামান্য আঁকি মেহেন্দি মাখলাম, তো বেশি আর কি কিছু দিছি না, সিম্পল। আমি বাংলাদেশে থাকতে খুব বেশি মেহেন্দি মাখতাম, তো আমার আম্মা আসলে বিরক্ত হয়ে যেতা, মানে মাসও মনে হয় দুইবার তিনবারও খালি মেহেন্দি মাখতাম। তো এই সময় ছোটো থাকতে বেশি গাছের মেহেন্দি আছিল, এটা এখন ওয়ান টাইম মেহেন্দির কোনো চল আছিল না, আর বেশিরভাগ ফাতা ফিসিয়া করা লাগতো। তো আম্মাকে হয়তো প্রত্যেক দিন মেহেন্দি মেহেন্দি মাখা লাগেনি, কোনো সময় দেখা যাইতো সপ্তাহ তো সপ্তাহতেও মাখতাম ওলা আর কি। তো আম্মা কইতা এক মেহেন্দি মাখড়ি আমার হইসন, <laughs> প্রত্যেক দিন খালি মেহেন্দি মাখতা। তো আমার ছোটোবেলার কথা আসলে মনে হয়। আর এটা হইলো গাড়ি মামা তারার বাসা থাকি আওয়ার পরে। আর আর ইউসুফে মেহমানের বাড়ি কিছু খাইছেন না, তান খুশিতেও গেছে গিয়া চিপচাপ ওটা খাইছেন টুকটাক। তো এখন দেখি তানরে ব্রেড আমি দিলাম, ইনো আলমন্ড বাটার আর ব্লুবেরি মাঝখানো দিয়া দিলাম। তো দেখা যাক খাইন কিনা। তো আশা করি আমার আজকের ব্লগটা আপনারা কাছে ভালো লাগবো, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তারা thank you so much. এখন আমি এখানে এক কাপ চা বানাইয়া নিছি, তো বাক্কা মাথা বেদনা করের হইতে এক কাপ চা মজা করে খাইলাই। আর আমি জানি না একটু জার্নি করলে আমার বেশি মাথা বেদনা করে। এখন চা বানাইয়া নিছি, তো চা খাইলাম। আর ইউসুফরে ব্রেড দিছিলাম, হে খাইছে না, এখন আমার লগে বলে বিস্কুট খাইতো, তো আমি দুধর চার মাঝে দেই না তারে, কারণ বাচ্চাইন তোরে না খাবানিটাও বালা। এখন আর কি খাইছে না হিসাবে একটু দিলাইরাম তারে ভিজাইয়া ভিজাইয়া। তো আমার লাগে কোনো সময় আখতা আখতা বিস্কুট ভিজাইয়া খায়, কিন্তু চা আমি দেই না। তো এখন খয়রা তাইন তানোর নিজের হাত দিয়ে খাইতা, ও খইতে আর একটু খাইলাক্কা। আর দুধর চাটা খুব বেশি মজার হইছে। আর ভালো লাগে খাইতে। আর একটু চা না খাইলে জানি না এখন লাগে ভালো লাগে না, একবার চা খাওয়া লাগে। তো আমি চা খাইতাম না, আমি একবারেও খাইতাম না, এখন একটু খাইয়া খাইয়া অভ্যাস করে লিছি, এখন খাই ডেইলি একবার নাইলে খাওয়া হয়। আর এই চা খাওয়াটা শিখছি আমার এক ননহরির বাসাত গেছিলাম, তো তাই আমার একটু পাতলা লিগার দিয়া চা খাওয়াইছিলা, ও তাকি আমার মানে চাটা খাওয়া স্টার্ট করছি। আমার কাছে অত ভালো লাগছে, এখন ওলা একটু পাতলা লিগার দিয়ে আমি খাই, বেশি কড়া লিগার দিয়া খাইতাম পারি না, আমার কাছে লাগে কিতা করে আমার। আর অনেকে আসন কড়া লিগার ছাড়া ভালো লাগে না। আর আজকের ব্লগটা দিতে বেশি লেট হয়ে গেছে, কারণ দাওয়াত খাইয়া আইতে আইতে একটু লেট হয়ে গেছে। তো আজকের লাগি বিদায় নিলাম, ওখানেও ব্লগটা শেষ করে নিলাম। Thank you for watching.